আজকে বিকালবেলা সবাই প্রতিটা পরিবারে মিটিং একখানো বইবা।
ইউনুস মিয়া, ইউনুস মিয়া।
ভিতর থেকে কোনো সবাই মিলে একদম না। আমি দেখছি।
হ, কাহা, এটা তো কথা ঠিক।
আগে আপনার সিও সাহেব আইছিল, সিও সাহেব দুইজন কমান্ডিং অফিসার পাইছে। আইসে আমরা কইতেছে, "ও, তোমরা এদিকে উঠতে যাও গা, তোমরা এদিকে ভালো না।" তো আমরা কইতেছি, "সিও স্যার, আমরা উঠতে যাবো গা, তবে আমরা এনে তো থাকতে আমরা কষ্ট, 5:30, 6টার সময় গেট লাগাইলা, সকাল 6টার সময় গেট খুলে, ততক্ষণ তো আমরা তালাবন্দি থাকি, তো আমরা এমনি উঠতে যাবো গা।" কিন্তু যারা আরো কিছু লোক আসিল তারা গেছে গা, যারা মনে করেন যে সেফটি মনে করছে না তারা গেছে গা, তারা এদিকে জায়গা টাগা আছে গেছে, কিন্তু আমরা তো আর জায়গা টাগা নাই। তো আমরা একটা পুনর্নিবাসনের ব্যবস্থা করেন, আমরা যাবো গা। আর এনে যারা মানে খেত টেত আছে, কৃষি টিষি আছে, এটি যাতে করতাম পারি, এই ব্যবস্থা করে দিই। আমরা এতটুকু কইছি।
কয়টা পরিবার আছে এখানে?
এখানে কমসে কম 90 পরিবার আছে।
আজকে কি ঘটনা হয়েছে?
আজকে হঠাৎ করে কারেন্ট কাটতে দিতে হয়েছে।
আপনার দাবি কি এখন?
করতেছি গরম, কারেন্ট কাটতেন না, আমরা এসডিএম।